সকাল সকাল গাড়ি স্টার্ট করতে গিয়ে পড়লাম এক বিপদে। এই যে অবস্থা গাড়ির, হঠাৎ করে দেখছি এই সিগন্যাল দেখাচ্ছে। এদিকে ড্যাশবোর্ডে সমস্ত এই যে ইঞ্জিনের এটা, এয়ার ব্যাগ, এবিএস সমস্ত কিছু ফল্ট দেখাতে শুরু করে দিয়েছে। হিল লোড ডিসেবল দেখিয়ে দিচ্ছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
তো যাচ্ছিলাম এখন গাড়ির এমনি সার্ভিস করাতে, মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে বা এগুলো করতে। তো বেরোতে গিয়ে এই যে যেটা দেখালাম তোমাদেরকে সকালবেলায়, এই প্রবলেমটা দেখছি সাডেনলি। এখন বুঝতে পারছি না কেন এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, কোনোভাবে আস্তে আস্তে চেষ্টা করছি শোরুম পর্যন্ত নিয়ে যাওয়ার। এখন দেখা যাক কি হয় না হয়, সাবধানে চেষ্টা করছি, বাকিটা গড নোস। ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি।
তো এই যে ভেতরে ইঁদুরে পুরো বাসা নিয়ে ফেলেছে, মাছের কাঁটা এইসব সব এর ভর্তি ভর্তি করে ফেলেছে এই যে এটার মধ্যে।
তো আমি এখন এসে গেছি শোরুমে। এবার যেটা হয়েছে, যেটারই ভয় পাচ্ছিলাম সেটা হচ্ছে যে গাড়ির তার কেটে দিয়েছে ইঁদুরে। মানে যেটা নর্মালি সব গাড়িতেই হয়ে থাকে, বেশিরভাগ গাড়িতেই সেটাই মানে সাইডে পার্কিং থাকে বা কিছু, মানে এত সাবধানে রাখা হয়, তারপরেও সেই সমস্যাটা হলো, গাড়ির তার কেটে দিয়েছে ইঁদুরে। এখন আর কি করা যাবে, সেই কারণের জন্যই আর কি। তো এখন এই কাজ করানো হচ্ছে, কাজটা হয়ে যাক। আর যেহেতু 5 মাস আগে গাড়ি সার্ভিস হয়েছিল, তো এখনই সার্ভিসের দরকার নেই, শুধু জাস্ট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো। ইঞ্জিন অয়েলটাই চেঞ্জ করার জন্য মেনলি আজকে আসা ছিল, বাট তার মধ্যে বাড়ি থেকে বেরোনোর সময় এই সমস্যাটা দেখা গেল। আর কিছু করার নেই এখন, তাই এখনই করছি। কী বলে, মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, প্লাস হচ্ছে গিয়ে গাড়ির যে তারগুলো কেটে দিয়েছে সেগুলোকে ঠিক করতে হবে। এই সব করে তারপর মানে বাড়ি যাওয়া। আর একটা কাজ আছে, তো সেটায় যাব, সেটাও আমি তোমাদেরকে পরে বলছি। তো এই হচ্ছে প্রসঙ্গ। তো কাজ হোক, তারপরে তোমাদেরকে আপডেট দিচ্ছি।
এদিকে ওরা দিয়ে দিয়েছে চা, তো গাড়ির কাজ হচ্ছে আর আমি বসে বসে চা খাচ্ছি, আর কি করবো।
তো গাড়ির কাজ করানো হয়ে গেছে, গাড়ির কাজ করিয়ে আমি জাস্ট শোরুম থেকে বেরোলাম। মানে সত্যি একটা দিনের হেরফেরের মধ্যে ইঁদুর ঢুকে আমাদের ওখানে, মানে যেহেতু ড্রেনের পাশ থেকেই গাড়ি থাকে, আর ওখানে এত ইঁদুর ঘোরাঘুরি করে, বড় বড় ইঁদুরগুলো, গেছো ইঁদুরগুলো থাকে। আর করবি তো কর, আমার গাড়িটাকেই ওর পছন্দ হয়েছে, দিয়ে দিয়েছে। তার কেটে, অনেকগুলো তার কেটেছিল, মানে ইঞ্জিনের ওখানে তার কাটা, তারপর আরও এয়ারব্যাগ ফেয়ারব্যাগের সিস্টেমগুলোকে পুরো উল্টোপাল্টা করে দিয়েছিল। যাই হোক, সেগুলোকে মোটামুটি সব ঠিকঠাক করিয়ে নেওয়া হয়েছে। করিয়ে নিয়ে এসে এখন যাচ্ছি আর একটা জায়গায়, মানে আর একটা জায়গায় বলতে একদম তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে এখন যাচ্ছি মধ্যমগ্রামে। যাব হচ্ছে গাড়িতে একটুখানি কিছু স্টিকার এগুলো লাগাবো, একটু ডেকোরেট করবো গাড়িটাকে, তাই জন্য তো সেখানেই এখন যাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে প্রায় ঘড়ির কাঁটায় 1:30। আমি এখানে এসেছিলাম সকালবেলায়, তখন ওই 10:15 এরকম এসছি। তো যাই হোক, কাজ করিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নিশ্চিন্ত, আবার নিশ্চিন্তভাবে গাড়িটাকে চালানো যাবে। মানে সত্যি কথা বলতে, মানে যখন প্রথমে সকালবেলা ওই রকম দেখছি সিগন্যাল দিচ্ছে, হাই অ্যালার্ট এবং ডেঞ্জার সিগন্যাল দিচ্ছে, মানে আমি স্টার্ট করে শোরুম পর্যন্ত নিয়ে আসতে আমার মানে ভেতরে ধুক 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 করছে সত্যি কথা বলতে। তবে বলতে হবে যে মানে শম্ভু আমাকে সবসময় সাথ দেয়, আর সেইভাবে শম্ভু সাথ দিয়েওছে। আস্তে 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 ওকে নিয়ে চলে এসেছি। মানে যখন এটাকে সামনের বনেটটাকে ওপেন করে চেক করা হচ্ছে, তখন ওখান থেকেই মানে শোরুমের এখান থেকে আর কি এসে বলছে, দাদা বলছেন যে যে কন্ডিশন করে দিয়েছিল, বলছে একটা তারের সাথে একটা তার যদি কোনোভাবে টাচ হয়ে যেত ভীষণ রিস্ক হয়ে যেত। বলছে আপনি যেভাবে নিয়ে এসছেন সেটাই যাই হোক হয়ে গেছে, এখন নিশ্চিন্ত। আমি সবসময় অ্যাকচুয়ালি যাই গাড়ি সার্ভিস করাতে হয়, এখানে মারুতির যে সার্ভিস সেন্টারটা রয়েছে আমাদের চিনার পার্কে, জেনিথ অটো সার্ভিস বলে যেটা, আমি ওখান থেকেই করাই এবং সত্যি ওখানের সার্ভিস ভীষণ ভালো। মানে আমি জবের থেকে গাড়ি ইউজ করছি, আমার মারুতি মানে 2020-তে আমার ফার্স্ট কার যেটা সুইফট রয়েছে, ওটার থেকে আমার শুরু হয়েছিল সার্ভিস করানো। সেই থেকে মানে আমার সুইফট হোক, ব্রিজা হোক, এই সব গাড়ির আমি সার্ভিস ওখান থেকে করি। এবং সিরিয়াসলি খুব মানে একটা হয় না যে চোখ বন্ধ করে ভরসা যে হ্যাঁ গাড়ি নিয়ে ওখানে একবার পৌঁছে যাই প্রবলেম হোক না কেন সেটা আমার সলভ হয়ে যাবে, এবং সেটাই।
তো চলো, এই ছিল আজকের পরিস্থিতি। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তারপরে স্টিকারের ওটা কি হচ্ছে না হচ্ছে সেটা আমি তোমাদের সাথে কি ডিজাইন করছি, কেমন ডিজাইন করছি না করছি সেটা তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো এখন হয়তো ভিডিওটা এখানেই শেষ করলাম, তাহলে টাটা।